কোনো ভোগ টোক কিচ্ছু নাই।
আমাদের গাজীপুর কেবল কাঁঠালের সেরা ঠিক তা না, আমাদের গাজীপুরের মধ্যে প্রচুর পরিমাণে লিচু জন্মায়, এটার জন্য আমরা সেরা বিখ্যাত। তাই দেখবেন আজকের ভিডিওতে।
একদম শতভাগ ভেজাল মুক্ত। আর এমনি তো এই এলাকাতে লিচুর স্বাদ বেশি।
এর মধ্যে একটা মেডিসিন আছে, লাল টকটকা, এগুলো নিলে মেডিসিনটা দিছি না, আমি গুলো মানুষের খাইতেছে।
এটা কি আপনার গাছও থাকতে মেডিসিন দেন না গাছের তো নামানোর পরে?
না, গাছ তো থাকতে দিলাম এটা, কিন্তু এটা দিছি না, গোটা সুন্দর হয়ে যাবো, কিন্তু আপনি খাইলেন তোর মনে।
ও আচ্ছা, আর ইয়া হয়েছে, আপনি কি ব্যাপারই না?
হ্যাঁ ভাই,
এটা কি আগে কিনালেন বাগান না? মালটি ফাটাইবেন কোন না?
পারলে যাইব আপনার সিলেট ডিস্ট্রিক্ট হবিগঞ্জ।
এদিকের মানে টেয়া বেশি নাকি? আমরা খাইতারি না, হেরা খাইবো।
ইহা বেশি যায় না এদিকে,
মানে ওইদিকে নাই গা লেসু, ঠিক না? এই কারণে দামটা বেশি পাওয়া যায়।
ইহা তো মনে হলো
এদিকে শ কত বেচুন, শ কত বেচুন? 400
আমরা 600 বেশি না, এটাই আপনার এই 3000 3200 হাজার বেচতেছে।
হাজার। তো শ কত ভরে?
300 পরে 310 300 এরকম।
তা তো ভাড়া লাগতো না, আঙ্গরে এদিকে একটু কমাই বেচ ভাই,
আমরা তো 300 টাকা দিছি, আমরা তো বেশি রাখছি না।
কমাই বেচ ভাই, আমরা দেশের মানুষ খাই।
না, আমরা তো বেশি রাখছি না, আমরা তো 10 টাকা কম রাখছি।
আমাদের ঐতিহ্যবাহী টেপির বাড়ির সাইডে আর কি বাগানগুলা একদম ফরমালিন মুক্ত বাগান। এই চাচা বাগান রাখছে, বাগানের মালিক হচ্ছে আরেকজন, ঠিক আছে। তো পুষ্টিকর যে লেচু এখানে পাওয়া যাইতেছে, তো নিজের বাড়ির জন্য কিনলাম, ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি, ভিডিও করে দেখাই। এই দেখেন কত ফ্রেশ লেচু, সে একটা গাছের চিরা খাইয়া দেখাই, কোনো ভোগ টোক কিচ্ছু নাই, একদম একের লেচু। এই যে লেচুর অবস্থা, এটা এখনো পায় নাই, তবে 2-4 দিনের মধ্যে বাইকা দিব। এই দেখেন কাঁচাটা এমন টেস্ট, পাকাটা এমন টেস্ট। আমরা গাজীপুর খালি কাঁঠালের লাগে সেরা এমন কিছু না, আমরা লিচুর লাগে সেরা, আমের লাগে সেরা, খালি সেরাই সেরা। হ্যাঁ,
ব্যাপারীরা আগে ভাগে গৃহস্থের কাছ থেকে কাঁচা অবস্থায় লিচুর বাগানগুলা কিনে রাখে। যখন লিচুগুলা পরিপূর্ণভাবে পাকা শুরু করে তখন তারা লিচুগুলা গাছ থেকে সংগ্রহ করে দেশের বিভিন্ন জায়গায় এগুলা বিক্রির জন্য পাঠায়। লিচুগুলা গাছ থেকে সংগ্রহ করা হইতাছে একদম 100% ভেজাল মুক্ত অবস্থা। এটা হচ্ছে গাজীপুরের শ্রীপুরের টেপির বাড়ি অবস্থান করতেছে এই বাগানটি।
300 টাকা 100 কিনে লইলাম বাড়ির লেগা, একদম ফ্রেশ টাটকা।
কৃষিভিত্তিক ব্লগ ভিডিওটা আমার আজকের আয়োজনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সেই সাথে আরেকটা কথা হইলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর বিশেষ করে শেয়ার করে দিন যে। আর যারা এখনো ফলো দেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।